শুরুতেই সকল খ্রিস্টীয় ভাই বোনেদের জয় যিশু। আশা করি ঈশ্বর আপনাদের সকলকে সুস্থ ও স্বাভাবিক রেখেছেন। এই জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেব এবং আমরা কমেন্টে ঈশ্বরকে নিজেদের এই সুস্থতার জন্য অসংখ্য ধন্যবাদ দেব এবং ঈশ্বরের কাছে আগামী দিনে আরও সুন্দর একটা জীবন পেতে চাইব। তাই সকলে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেব, কমেন্টে যে যা ধন্যবাদ লিখব। এবং একটা বিশেষ সূচনা যেখানে আপনার করতে হবে কি, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আপনাদের জন্য কোনো বিশেষ কোনো প্রার্থনা থাকে। কেননা আপনারা জানেন যারা খ্রিস্টীয় ভাই বোনেরা তারা সকলে জানেন সমস্যার সমাধান। তাহলে আপনারা নিশ্চয়ই কমেন্টে আপনার প্রার্থনার জন্য আমাকে অনুরোধ করবেন, আমি আপনাদের এই প্রার্থনা নিজে করব আর সাথে বড় বড় যে সেবক আছে ঈশ্বরে তাদের দিয়ে আপনাদের প্রার্থনা করাবো। আশা করব আপনাদের পাবেন এবং আপনাদের যে সমস্যা আছে সেটা আপনারা সম্পূর্ণ মুক্ত হবেন। চলুন আমরা আজকে জানবো যে ঈশ্বর আমাদের কাজ করতে বলেছেন, সে কাজকে আমরা কিভাবে দেখি এবং কিভাবে মেনে নিই। ঈশ্বরকে আমরা যখনই মেনে নিই, আপনারা এখানে দেখবেন দু ধরনের মানুষ আছে, যারা প্রকৃত জন্ম থেকেই খ্রিস্টান খ্রিস্ট ধর্মে জন্মগ্রহণ করেছে, তাদের কখনো বোঝাতে হয় না যে ঈশ্বর কি, ঈশ্বরের মহিমা কি বা ঈশ্বরকে পেতে গেলে কি করতে হয়। তারা হলো খ্রিস্টান ঘরে জন্মগ্রহণ করে জন্মগ্রহণ করছে। কিন্তু কিছু মানুষ আছে খ্রিস্টান নয়, যারা অন্য ধর্ম থেকে বিলং করে আমাদের এই খ্রিস্ট ধর্মে প্রবেশ করে, কিন্তু ঈশ্বর তাদের কাছে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কেননা ঈশ্বর বলে আমি তাদের মনে কখনোই জায়গা করে নিতে পারি না যে তারা আমাকে মেনে নিচ্ছে বা তারা আমাকে ঈশ্বর বলে মানছে। কেননা তারা আমাকে নানান পরীক্ষায়, পরীক্ষাটা এমন ধরন হয় যে যেটা হয়তো আমার পক্ষে তার আবদার মেটানো সম্ভব হয় না। কেননা আমি তাদের সবসময় বলেছি তোমরা বিশ্বাস রাখবে, তাহলেই তোমাদের সব সমস্যার সমাধানকারী হবে এবং তুমি যদি আমাকে পিতা বলে মানো তাহলেই তোমার সব সমস্যার সমাধান হবে। তারপরেও যারা বিশ্বাস করে না, শুধুমাত্র নিজের কাজ সম্পন্নের জন্য আমাকে অনুসরণ করে বা আমাকে নানান পরীক্ষার মাধ্যমে যাচাই করে, তাদের আমি বলবো তোমরা যখন আমাকে মেনে নিয়েছো, আমার জায়গায় আমার মন্দিরে আমার দুর্গে এসছো, তখন নিশ্চয়ই কোনো পরীক্ষা তোমাদের আনতে বাধ্য করেছে, সেটাই তোমাদের কাছে যথেষ্ট। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যখনই কোনো বিপদে পড়বে সবসময় আমার ডান হাত তোমাদের মাথায় আছে। যদি তোমরা আমাকে অনুসরণ করো, যদি তোমরা আমার সমস্ত বাক্য মেনে চলো, যদি তোমরা একজন খ্রিস্টীয় মানুষ হয়ে সম্পূর্ণ পথ যাওয়ার পরিক্রমা করে থাকো, তাহলে তোমাদের কোনো দিন, আমি কথা দিচ্ছি, কোনো দিন তোমাদের কোনো বিপদ আসবে না, তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কেননা তোমার যত সমস্যা সব আমার, তুমি আমার কাছে ছেড়ে দাও। তবু এইসব অনেক তবু অনেক লোক আছে যাদের বোঝানো যায় না, তারা এমন এমন বায়না করে, এমন এমন পরীক্ষার মধ্যে ফেলে যে আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে দেখো আমি এদের সৃষ্টি করেছি, আমি এদের সমস্ত দুঃখ ব্যাধি সমস্যা নিয়ে নিজের দায়িত্বে নিয়েছি, নিজের জীবন দিয়ে এদের আমি রক্ষা করেছি, তবু এরা আমার পরীক্ষা ফেলে। পরীক্ষাটা এমন ধরনের, ধরুন এক ব্যক্তি রাস্তাতে হাঁটছে, সে হঠাৎ সে বলল, হে ঈশ্বর আপনি যদি থাকেন তাহলে আপনি আমাকে, রাস্তাতে হাঁটছি কিন্তু আমাকে এমন একটা গুপ্তধনের রাস্তা এনে দিন, বা আমি রাস্তাতে হাঁটছি আমি যেন রাস্তার মধ্যেখান দিয়ে হাঁটবো কিন্তু কোনো গাড়ি আমাকে অ্যাক্সিডেন্ট করতে না পারে। এইরকমভাবে নানা পরীক্ষায় ফেলে। বা এমনও হয় যে অনেক ব্যক্তি আছে, অনেক লোকের আছে যারা ঈশ্বরকে বলে, হে ঈশ্বর আমি এরকম অনেক ধরনের পরীক্ষা নেয়, এবং ঈশ্বর এইসব দেখে খুবই চিন্তিত হয়ে পড়ে, বলে দেখো এরা তো গ্রহণ করে নিয়েছে, এটা বলেছে এবং আমার মন্দিরে আসে, প্রার্থনা করে, আমাকে ডাকে, কিন্তু মন্দিরে কি এরা আমাকে মেনে নিতে পেরেছে? এরা কি কখনোই আমাকে বুঝতে পেরেছে যে আমি কি চাই, কি করতে এসেছি? দেখো আমাকে পদে পদে এরা কীরকমভাবে অযুক্তিপূর্ণ কথার মধ্যেখানে আমাকে পরীক্ষা নিচ্ছে। তাই সকল খ্রিস্টীয় ভাই বোনদের আমি একটাই কথা বলবো, ঈশ্বরকে আমরা বিশ্বাস করুন। ঈশ্বর যদি থাকতো তাহলে হয়তো আপনি আপনার গির্জায় আসতেন না, আপনি ঈশ্বরের মন্দিরে আসতেন না। আপনারা নিশ্চয়ই কিছু দেখেছেন বা কিছু পেয়েছেন যার জন্য ঈশ্বরের প্রতি বিশ্বাস। আরও একটা কথা বলবো যে দেখুন, বিশ্বাস মানুষের সব কিছু। আপনি বিশ্বাস করেছেন তাই রাস্তায় বেরিয়েছেন যে আমি গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে পারবো। আপনি বিশ্বাস করেছেন তাই খাবারটা খেয়েছেন যে খাবারটা আমার খাবার উপযুক্ত। তাই বিশ্বাসই মানুষের সব কিছু। আপনি যদি বিশ্বাস না করতে পারেন তাহলে ঈশ্বর আপনার সাথে কখনোই আসবে না। সকল খ্রিস্টীয় লোকেদের, খ্রিস্টানদের ঈশ্বর সবসময় আশীর্বাদ করে। এক বা একাধিক ব্যক্তি যেখানে উপস্থিত হয় ঈশ্বর সেখানে থাকে। কিন্তু ঈশ্বরকে পরীক্ষা নেবেন সেটা আপনার কখনোই অধিকার নেই, কারণ ঈশ্বর সর্বত পরীক্ষা নেয়। তাই আপনাদের বলবো, আমরা যারা ঈশ্বরকে বুঝতে চান আপনারা নিয়মিত চার্চে আসুন, ঈশ্বরের মন্দিরে আসুন এবং ঈশ্বরকে ভালো মতন বুঝুন। দেখবেন আপনাকে পরীক্ষা দিয়ে ঈশ্বরকে চিনতে হবে না, ঈশ্বর নিজেই আপনাকে ধরা দেবে, আর সেটা হবে আপনার মঙ্গল সাধনের জন্য। ঈশ্বর যখন ধরা দেবে আপনার কোনো অভাব অনটন বা কোনো রকম বিপদ আসবে না। আর যারা দেখুন, যারা ঈশ্বরের সেবক তাদের দেখুন, তাদের লাইফস্টাইল দেখুন, তাদের চিন্তা ভাবনা দেখুন যে একটা সম্পূর্ণ মানুষ রূপে তাদের পরিণত করেছে। তারাও এরকম হয়তো একসময় ঈশ্বর পরীক্ষা চাইতো, কিন্তু তারা যখন বুঝতে পেরেছে যে ঈশ্বর আছে এবং ঈশ্বর ভগবানের থেকে আলাদা, তাই আপনারাও ওদের মতো বিশ্বাস করুন, নিয়মিত ঈশ্বরের বাণী মেনে চলুন এবং নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো চিন্তাভাবনা তৈরি করুন। কখনোই নেগেটিভ চিন্তাভাবনা আপনারা আপনাদের মনে আনবেন না। আপনারা কখনোই ঈশ্বরকে পরীক্ষা নেবেন না, কেননা ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর জানেন কখন কার কি দরকার। আপনি যখন এসব আবদার করেন, ঈশ্বর যদি আপনাকে দিয়ে দেয়, তারপরে হয়তো আপনার আর একটা আবদার হয়ে যাবে, তখন আপনার মধ্যে লোভে পরিণত হবে। আর ঈশ্বর বলে লোভে পাপ, পাপে মৃত্যু। অতএব তোমার মধ্যে যদি কোনো লোভ থাকে তাহলে তুমি খ্রিস্টান নয়। তোমার মধ্যে যদি কোনো অহংকার থাকে তাহলে কোনো খ্রিস্টীয় ধর্মের উপযুক্ত নয়। তাই তোমাদের বলি, তোমরা যদি এইসব মুক্ত করে আমাকে বিশ্বাস করতে পারো তাহলেই তোমাদের আমার সাথে থাকবে। তাই সকল খ্রিস্টীয় ভাই বোনদের আমি বলবো, ঈশ্বরকে বিশ্বাস করুন এবং ঈশ্বরকে বিশ্বাস যত সমস্ত প্রার্থনা আছে আপনাদের, যত সমস্ত দুঃখ কষ্ট আছে, কমেন্টে আমাকে কমেন্ট করুন এবং কমেন্ট করে আপনার সমস্যা আমাকে বলুন। আমি কথা দিচ্ছি আপনাদের, আপনাদের জন্য প্রার্থনা করব আর ঈশ্বরের দরবারে আপনার প্রার্থনা প্রবেশ করব। আমি আশা রাখবো আমার প্রার্থনা পর হয়তো ঈশ্বর আপনার সমস্ত সমস্যা সমাধান করবে, যদি আপনি সম্পূর্ণরূপে ঈশ্বরকে বিশ্বাস করে থাকেন। সকলকে আমি জয় যিশু বলবো এবং যেতে যেতে আরেকটা কথা বলবো, এই ভিডিওটা সকল খ্রিস্ট ভাইয়ের মধ্যে শেয়ার করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে আরও আরও এরকম ঈশ্বরের বাণী আপনারা শুনতে পারেন। আমিন।